ভাই কাকা বিক্রি হয়েছে? কত হইলো? তিন লাখ, বরাবর তিন লাখ, বরাবর তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে বিশাল সাইজের এই গরুটি গাবতলী হাট থেকে চলে যাচ্ছে এখন গাবতলী হাট থেকে তিন লক্ষ টাকার বিশাল গরুটি। মাশাআল্লাহ, বিশাল দেহের একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত হয়েছে? পাঁচ লাখ, বরাবর পাঁচ, বরাবর পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়েছে এটা। একদম কালো কালার, বরাবর পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে আজকে গাবতলীর হাট থেকে। বড় সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? তিন লক্ষ পনেরো হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, তিন লক্ষ পনেরো হাজার বিক্রি হয়েছে গরুটা। ভাই কত নিছে ভাইয়া? চার লক্ষ দশ হাজার, চার লক্ষ দশ। ভাই কত নিছে? এক লক্ষ আশি, এক লক্ষ আশি, নব্বই নিছে। আচ্ছা, আশি, হাসিল সহ নব্বই হাজার, এমনি নিচে এক লক্ষ আশি, হাসিল সহ নব্বই হাজার, এক লক্ষ নব্বই। আর একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল এটা? দুই লক্ষ নব্বই হাজার, দুই লক্ষ নব্বই। কত নিছে ভাই? দেড় লাখ, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে গরুটা, সুন্দর। আর একটা গরু ভাই কত নিছে এটা? দুইশো দশ, দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ। কত নিল ভাই? দুইশো একান্ন, দুই লক্ষ একান্ন হাজার। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু। ভাই কত নিল? চার লক্ষ, চার লক্ষ, বরাবর চার লক্ষ, বরাবর চার লক্ষ টাকা বিক্রি হয়েছে বিশাল সাইজের এই গরুটি। ভাই কত নিছে? এক লক্ষ একান্ন হাজার, এক লক্ষ একান্ন হাজার। ভাই কত নিছে? এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি। গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? এক পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। সুন্দর হয়েছে, এক লক্ষ পঁয়ষট্টি। ভাই কত নিছে? এক লক্ষ সাতান্ন হাজার এটা, মাশাআল্লাহ, এক লক্ষ সাতান্ন। ভাই কত নিছে এটা? একশো আঠাইশ। সুন্দর একটা গরু। ভাই কত নিল? এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো। ভাই কত নিল গরুটা? বাউন্ন হাজার, এক লক্ষ বাউন্ন। মাশাআল্লাহ, এক লক্ষ বাউন্ন হাজার বিক্রি হয়ে গেছে গরুটা, সুন্দর একটা গরু চলে আছে গাবতলী হাট থেকে। ভাই কত গেল এটা? এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট। ভাই কত নিচ্ছে এটা? এক পঁচিশ, এক পঁচিশ, ওই পাশেটা এক বত্রিশ, দুইটা নিচে। ভাই কত নিছে ভাই? আশি হাজার, আশি হাজার। ভাই কত নিছে এটা? আটাশি হাজার, আটাশি, আটাশি।